সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে আজকে যে মানববন্ধন, এই মানববন্ধনের
ধন্যবাদ হান্নান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি সংক্ষিপ্ত আকারে আমাদের সকলের প্রিয়
এই মানববন্ধন থেকে আমি বলতে চাই, ওই মামলাবাজ নাসরিন গাজীর সনদ বাতিল করা হোক। সাংবাদিকদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করেছে তার তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য
পারে। আমরা নাকি জাতির বিবেক। একটি দেশ যখন চুরি করছি, সাংবাদিক চুরি করে, সাংবাদিক চুরি করা মানে দেশ চুরি করে। দেশে তারা জুলাই আন্দোলনের হত্যা মামলার সাক্ষ্য দিয়েছে, তারা কিভাবে থানার ভিতরে গিয়ে, আমরা কি দেশের অভিশাপ, আমরা কি পাপ? তাহলে আপনারা দেশের
আমাদের দুই সহকর্মী, আমাদের ভাই সাকিব আসলাম এবং শফি মাহমুদ। মামলাটা এমনভাবে করা হয়েছে যে মামলার কোনো তদন্ত করা হয়নি। একটা অভিযোগ দেওয়ার পরে প্রাথমিকভাবে সেই মামলা হচ্ছে তদন্ত হওয়া দরকার, কিন্তু তদন্ত ছাড়াই এটা বোঝাই যায় যে ষড়যন্ত্রমূলকভাবেই হচ্ছে দুই সাংবাদিকের নামে, আমাদের দুই সহকর্মীর নামে, ভাইয়ের নামে মামলা নেওয়া হয়েছে। এই মামলা অতি দ্রুত আমরা হচ্ছে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আর যদি এই মামলাটা প্রত্যাহার করা না হয় তাহলে আমরা আরো মানে কঠোর মানে আন্দোলনের হুঁশিয়ারি দিলাম, আমরা আরো কঠোর আন্দোলনে যাব।
আমি অ্যাডভোকেট নাসরিনকে বলবো যে নাসরিন, আপনার সম্পর্কে কিন্তু আমরা সবকিছু জানি। আপনি যে মিথ্যা মামলা দিয়েছেন আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আশুলিয়া থানাকে বলবো যে প্রথমে তো অভিযোগ হয়েছিল, আপনারা কেন তদন্ত করেন নাই? তদন্ত ছাড়াই আমার এই দুই সহকর্মীর বিরুদ্ধে যে মামলা করেছেন, এটা কিন্তু প্রত্যাহার না করলে আমরা সামনের দিকে কিন্তু কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
আমাদের দুজন সহকর্মী ভাইয়ের বিরুদ্ধে চুরি মামলা, পুলিশকে সচেতন হওয়া উচিত ছিল যে চুরি মামলা সাধারণ পাবলিক যেখানে বড় বড় ঘটনা ঘটছে সেখানে মামলার জন্য থানাতে তারা দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে, থানায় মামলা হচ্ছে না। অথচ সাংবাদিকদের বিরুদ্ধে মামলা পুলিশ আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান সাহেব কিভাবে তিনি তদন্ত ছাড়া একটি নষ্ট মহিলার একটি অভিযোগের ভিত্তিতে মামলা এফআইআর করে তিনি সাংবাদিকদের হয়রানি করছে। আমি মাননীয়
থানাকে বলবো যে প্রথমে তো অভিযোগ হয়েছিল, আপনারা কেন তদন্ত করেন নাই? তদন্ত ছাড়াই আমার এই দুই সহকর্মীর বিরুদ্ধে যে মামলা করেছেন, এটা কিন্তু প্রত্যাহার না করলে আমরা সামনের দিকে কিন্তু কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে আশুলিয়াতে, এটাই তার প্রমাণ। সংবাদকর্মীদের বিরুদ্ধে যিনি মামলা করেছেন তিনি কে, ওসি জানা উচিত ছিল। তার পরিচয় কি, সে কোথা থেকে আসছে, কি কারণে সে মামলা করছে। ওসি সাহেব, আমি এইটুকু বলবো, আইন আপনি জানেন। সাংবাদিকরা দীর্ঘ 25-30 বছর সাংবাদিকতা করার পরেও তাদের অভিজ্ঞতাটা বাকি থাকে না। যে চুরি করতে যায় সে শ্লীলতাহানি করে। আপনি কি দায়িত্ব পালন করছেন আশুলিয়াতে? আপনি বসে কি বাণিজ্য করতেছেন? এই দেশের সাংবাদিকরা জানে, সাংবাদিকরা তথ্য চাওয়ার কারণে আজকে ওসি মহোদয় আপনি তাদের বিরুদ্ধে একটা অনৈতিক মিথ্যা বানোয়াট মামলা রুজু করেছেন। এই মহিলা যিনি আইন বিষয়ক সম্পাদক, আওয়ামী লীগের অর্থ যোগানদাতা, আপনি কি জানেন সেটা? উনি আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে সাহায্য করেন। আজকে তিনি সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়েছে, আর আপনি সে মামলা নিয়ে নিয়েছেন। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আশুলিয়া প্রেস ক্লাব তথা সকল সাংবাদিক উপস্থিত সকল সংগঠনের অঙ্গ সংগঠনের সাংবাদিকদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা আগামী দিনগুলোতে আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এবং আমরা কঠোর আন্দোলনে যাব।